মল্লগর বিষ্ণুপুরে রথের দড়িতে পড়ল টান, উপচে পড়া ভিড় দর্শনার্থীদের। রথে চড়ে নগর পরিক্রমা শ্রী শ্রী রাধা মদন গোপাল ঠাকুরজিউ, এ যেন এক ব্যতিক্রমী রথযাত্রা। প্রায় চারশো বছরের পুরনো মল্লরাজাদের স্মৃতিবিজড়িত বিষ্ণুপুরের এই রথ, এখানে সুভদ্রা, বলরাম, জগন্নাথকে রথে চাপানো হয় না, রথে চাপানো হয় শ্রী শ্রী রাধা মদন গোপাল ঠাকুরজিউকে। এখানে এটাই রীতি, এটাই নীতি। পুরনো ঐতিহ্য মেনে তার ধারাবাহিকতা আজও বজায় রেখেছে বর্তমান প্রজন্ম। প্রথমে বিষ্ণুপুর পৌরসভা দশ নম্বর ওয়ার্ডে মদন গোপাল মন্দির থেকে শ্রী শ্রী রাধা মদন গোপাল ঠাকুরজিউর মূর্তিকে নাম সংকীর্তনের মধ্য দিয়ে রথে চাপানো হয়। তারপর চলে পুজোপাঠ। এরপরই শুরু হয় রথ টানা। পুরনো ঐতিহ্য মেনে প্রথমে ছোট রথ তিনবার টানা হয়, এরপরই বড় রথ টানা হয়। আর রথ টানতে সাত সকালেই উপচে পড়া ভিড় দর্শনার্থীদের। রথের দড়িতে টান দিয়ে নিজেদের একটু পূর্ণ করে নিতেই দর্শনার্থীদের ভিড়।
রথ টানলেন?
হ্যাঁ, টেনেছি।
কেমন লাগলো?
আমি এই গত দু বছর ধরে টানছি, এবছর আমার দ্বিতীয়বার। তো এবছর অতটা ভালো করে টানতে পারিনি, আমার পায়ে লাগা আছে বলে, তো ভালো লাগলো।
মানে বিবাহ সূত্রে এখানে আসা?
হ্যাঁ, বিবাহ সূত্রে এখানে আসা।
কেমন লাগলো কত অভিজ্ঞতা, দ্বিতীয়বার এই অভিজ্ঞতা?
খুবই ভালো।
এই মল্ল রাজাদের একসময় স্মৃতি জড়ানো এই রথ, কি বলবে?
হ্যাঁ, ও বিয়ে থেকে দেখছি, প্রথম দু বছর হয়নি, তো তারপরের বছর থেকে উৎসাহ বেড়ে গেছে আবার।
অন্য জায়গায় তো রথ হয়, পুরীতে হয়, দীঘায় হয়।
আমি পুরীর রথ কখনো দেখিনি, আমি এখানেই দেখছি, আমার বাবার বাড়ির পর এখানে দেখছি।
সকাল।
বিষ্ণুপুরের মল্লরাজের ইতিহাসে এটা একটা আহ, ব্যতিক্রমী, কারণ আমরা জানি সারা ভারতবর্ষে সব জায়গাতে আপনারা দেখবেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা প্রভু রথে বিরাজ করেন, কিন্তু আমাদের এখানে ব্যতিক্রম। এখানে মল্লরাজের দেশ যেহেতু, সেই দেশেতে বিষ্ণুপুরের প্রচুর মল্লরাজের স্থাপত্য, রাধাকৃষ্ণের মন্দির, রাধাকৃষ্ণের মূর্তি কিন্তু আজও কিন্তু আছে। তো সেই থেকেই শুরু হয়েছে যে মল্লরাজের ইতিহাসে যে প্রভু রথে আরোহণ করবে রাধাকৃষ্ণের মূর্তি, এবং তারাই কিন্তু আগামী পাঁচই জুলাই যে বিষ্ণুপুরের উল্টো রথ পুনর্যাত্রা, সেই যাত্রাতে প্রভু নগর পরিভ্রমণ করবে রাধাকৃষ্ণের মূর্তি এবং সুসজ্জিত বেশে, সাজ বেশে তিনি কিন্তু প্রভু নগর পরিভ্রমণ করবেন এবং মানুষকে আশীর্বাদ দেবেন, মানুষ আশীর্বাদ নেবেন।